হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তো ভালোই ছিলাম, কিন্তু এখন জানো তো ভালো নেই। আমি ভিডিও করতে করতে আমার একটা সর্বনাশ হয়ে গেছে। আর আজকে ছিল আমার জেঠু বাড়িতে শনি পুজো, বার পুজো, মানে তোমরা কি বলো আমি জানি না ঠিক। তো আমাদের এখানে শনি পুজো, বার পুজো এগুলোই বলে। তো শনিবারে যে পুজো হয় তোমরা তো সবাই জানো, সিন্নি প্রসাদ দেয়। তো এইখানে ভিডিও করতে করতে এই যে আমার ভাস্তে এসেছিলো, ওই যে দেখো কোনায় হইলো আয়নার পাশে ওখানে পাথরগুলো পড়ে আছে। তো ওইখানে একটা ফুলদানির ভিতরে ওই পাথরগুলো ঢোকানো ছিল। আর এই যে দেখো ফুলগুলো যে রাখলাম আমি বিছানার উপর, সেই ফুলগুলো ঢোকানো ছিল। তো ফুল ধরে টেনেছে আর কাচের বোতলটা একদম পড়ে একদম ভেঙে গেছে। তো আমার মনটাও তার জন্য একটু খারাপ ছিল, কি বলবো। তারপরে ভাস্তিকে বকা দিয়েছিলাম, তারপরে এই যে একটু আদর করে নিচ্ছিলাম।
না আবার ও ভাঙি গেছে, ভাঙি গেছে। হ্যাঁ হয়েছে, আর ওদিকে তাকাইতে হবে না, ভাঙি গেছে তো গেছে, আর একটা জোড়া লাগানো যাবে না তো। হ্যাঁ টাকা টাকা তুমি বাবার কাছ থেকে নিয়ে আসবো, পরে আমাকে একটা কিনে দিবা। ভাঙি গেছে তো।
তোমরা তো ভাস্তির কথা শুনতেই পেলে, ভাস্তিকে বকেছিলাম তো যে টাকা নিয়ে আসো আমি একটা কিনবো, তাই বলছিল যে টাকা টাকা টাকার কথা বলছিল। তারপরে কি বলবো, ভাস্তিকে আদর করে বাড়ি পাঠিয়ে দিলাম। তারপরে এই দেখো আমি এখানে চুল টুল বেঁধে এই যে ভাস্তিকে নিয়ে যাচ্ছি এখন জেঠু বাড়িতে। তো জেঠু বাড়িতে আজকে বললামই তোমাদের বার পুজো, তো সেখানেই যাচ্ছি আমি আর ভাস্তি। ভাস্তির মা করছে রান্না। তো এখানে এসে দেখি এখানে সব ফল টল বানাচ্ছে, এখানে প্রসাদ বানাচ্ছে। দেখো এখানে এখন পুরোহিত মশাই এসে গেছে, তার জন্য অল্প অল্প করে বানাচ্ছে, পরে আবার ফল কেটে নেবে। আর এখানে দেখো ঠাকুরমশাই হলো প্রসাদ বানিয়ে নিয়েছে। আর এখানে পুজোর আয়োজন হয়েছে। দেখো এখানে না অল্প করেই প্রসাদ দেওয়া হয়, কারণ এই প্রসাদটা ঘরে নেওয়া যায় না। আর এখানে প্রসাদ খেলে না হলো ঘরেও মানে ঢুকতে দেওয়া হয় না পা না ধুয়ে, তো তার জন্য এখানে অল্প করে প্রসাদ দিয়েছে। তোমরা তো বলছো এ কী ব্যাপার, মাঠে কেন পুজো করছে? না এটা মাঠ না, ওদের বাড়ির সামনেটা, এখানে নতুন বাড়ি করছে, তার জন্য এখানে পুজো করছে। আর ওইদিকে একটা উঠোন ছিল, তো সেইখানে গরুর জন্য ঘর বানানো হয়েছে। এখানে ভাস্তি আর আমি দেখো একটু বসে আছি, ওর মা কিন্তু পিছনে বসে আছে, তাও ওর মাকে দেখেনি। দেখো। আর তোমাদের এই প্রসাদটা খেতে কেমন লাগে বলবে তো।
কলা খায় পারে সেই।
আমার না অতটাও ভালো লাগে না, তবুও খাই, প্রসাদ তো খেতে হয়।
ওইলি ওইলি দাদাকে ডাক দাও, বলো দাদা আসো বসো।
ছবি তুলবো কিসে? পানে পানে ছবি তুলবো একটা।
ডাক দাও, দাদাকে নিয়ে আসো।
ও রাজদীপ।
আসো, দাদাকে আনতে হবে না, দাদা নাহলে ধাক্কা দিয়ে ফালাই দিবে তোরে।
আসো মা। যান, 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 যান।
ওই যে গোটে দিছিস পান সুপারি।
নমো দাও। তুমি নমো দিয়ে আসো, যাও, ঠাকুরকে নমো দিয়ে আসো, যাও।
এই যে, এই যে, এই যে, এই যে।
নমো দাও তো, নমো।
আজকে পুজোর দিনে বৌদি ছিল উপোস। আর এইদিকে দেখো বৌদি কিন্তু পুজোয় বসেছিল, আর ভাস্তি কিন্তু হলো বৌদির কোলে যাওয়ার জন্য একদম বায়না করছিল, কারণ বৌদিকে ছোঁয়া যাবে না, তবুও ছুঁয়ে ফেললো, তা কী করা যাবে, তারপর পা ধুয়ে দিয়েছিল। আর মাকে দিয়েছিলাম ভিডিও করতে, আর এই যে ভিডিওর অবস্থা এরকম। তো দেখো এখানে ভাস্তিকে কোলে নিয়ে আমি এখানে ওকে দেখাচ্ছিলাম, ভোলাচ্ছিলাম যে মানে এখন তো ছোঁয়া যাবে না, না তোমাদের আগেই বললাম যে এই প্রসাদটা খেয়ে মানে ঘরে যাওয়া যায় না। তো ঘরেও দেখো এইদিকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর আমার বোনের দিকে দেখো শঙ্খ ফু দিচ্ছিল, কি করা যাবে। তারপরে এই দেখো ভাস্তি কিন্তু ওই যে কোলে বসে পড়েছে। আর এইদিকে দেখো প্রসাদ বানানো হচ্ছে, মামা এইদিকে প্রসাদ বানাচ্ছে। দেখো কত কলা না, তাও কম পড়েছিল, অনেক লোক ছিল না নেমন্তন্ন। আর ওই যে ঘরে কিন্তু এখনও পুজো চলছে। আর আমি এসেছিলাম বাড়িতে, আজকে ছিল যাওয়ার কথা ছিল ফালাকাটাতে, তো যাওয়া হলো না ওই যে কাচারিটা ভাঙার জন্য। তারপর বোন এনেছিল এই তো কেক, এক টুকরো এক টুকরো কেক এনেছে, ভাস্তেও খাইতে চাইছে। আর আমি আনতে দিয়েছিলাম এগুলো, আমার এগুলো আনানোর মানে কথা ছিল, এগুলো আনারও তো আমার কাজের জিনিস। এখানে কিন্তু ভাস্তি আর বোন হয়তো বসে পড়েছে কেক খাওয়ার জন্য, আমাকে না দিয়েই খাচ্ছে জানো তো। দেখো আমি চাচ্ছি আমাকে দিচ্ছেই না, আর ওরা দুজন টুকটুক করে খাচ্ছে, বলে তোর খেতে লাগবে না, এইটুকু কেক আমাদেরই হয় না। আরে টাকাটা তো আমারই না।